কিতা দি খাইতায়?
টমেটো দি টেংরা মাছ।
আর?
আর কিছু না।
কত দিয়ে আনছো?
600 টাকা কেজি।
তো তোমার ব্যাগ হরাওতে, আমি তো দেখলাম না। 600 টাকা কেজি, ও কিতা 1 কেজি নি?
ও, 1 কেজি।
তাজা নি একবারে?
তাজা কিতা, ওই দেখো বুলা টেংরা।
কিতা টেংরা?
বুলা টেংরা।
ও তারে বুলা টেংরা কইন নি?
তো কিতা কয়? তুমি জানো না নি, বুলা টেংরা, লাইয়া টেংরা।
হাসানি।
ওই, যাতে যাতে নাম আছে, টেংরারও কত উপাধি আছে।
হাসানি।
যেলান মানুষের বংশগত নাম আছে, ওলান টেংরারও কত বংশ আছে।
আচ্ছা।
ওই দেখো, ফাবদা মাছও আছে।
ও কত? 600 টাকা?
600 টাকা। জি অয়, ওই দেখো, একটা টেংরা খাইবাই।
হাসানি। <coughs> 600 টাকা। তাজা হইলে ভালা হইল নে, মরি গেছে মাছ।
মাছ মরতো না নি, পানিত উঠলে তো মরি যায়।
পানি থেকে উঠলেও মরি যায়নি। আচ্ছা, কিতা দি খাইতায় কইলা? টমেটো দি নি? টমেটো? তে কাঁচামরিচ আনলায় না নি? বলাইয়া কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো আনবায়, বুঝছো নি? সুন্দর কাঁঠাল।
দেখরায়নি, যে সুন্দর বানাইছে, মাশাআল্লাহ, অত সুন্দর কাঁঠাল।
যে সুন্দর কাঁঠাল দেখি। ও, একটা টান দেও চাইন দেখি কিলা। হগুর চামড়া টান দেও চাইন।
কোন বায়দি?
বায়দি চামড়া টান দেও চাইন দেখি।
ওই দেখো।
ওয়াও। যে সুন্দর। দিলায় তো ফালাইয়া।
দেখরায়নি, মাশাআল্লাহ, অত সুন্দর, আল্লাহ। ও তো আল্লাহর নিয়ামত, দেখরায়নি। দিছত রে বাবা তার। কিতা বা চাচা, মেঘে ব্যবসা বালা করি করাইলিছে। না বা, মাছ লাগের না।